আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। এটি আত্রাই উপজেলার পুরাতন আত্রাই নদী, আপনাদেরকে আগে অনেকবার দেখিয়েছি। তো আমরা দেখতে পাচ্ছি যে নদীর পানি একদম কমে যাওয়ার দিকে। আর এই সময় মূলত ছিপ দিয়ে সবাই মাছ ধরে। যদিও আপনারা যে বড় বড় খরা জাল দেখতে পাচ্ছেন, এই জালগুলোতেও মাছ হয়, তবে এখন যেহেতু বাতাস হচ্ছে তো ওরা জাল বন্ধ করে রেখেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ছোটো ছোটো বাচ্চারা ছিপ দিয়ে মাছ ধরছে। তো এই ছিপ দিয়ে মাছ ধরছে মূলত ওরা মিষ্টি পানির যে ট্যাংরা মাছ আছে, পুঁটি মাছ আছে, বড় সাইজ যে পুঁটিগুলো আছে এইগুলো, বা আরও কিছু মাছ এই ছিপে ধরা পড়তেছে। এই মাছগুলো ধরছে বাচ্চারা। আর উত্তরে হিমেল হাওয়া প্রবাহিত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর নদীর স্নিগ্ধ ঠান্ডা পানি, আর সব মিলিয়ে পুরাতন আত্রাই পাড়ের পরিবেশটা খুবই সুন্দর। তো ধন্যবাদ সবাইকে।